ইরানের রাজপথে এখন শুধু স্লোগান নয়, চলছে গুলি। রাস্তায় নামা বিক্ষোভকারীদের লক্ষ্য করে নির্বিচারে ফায়ার চালানো হচ্ছে বলে অভিযোগ উঠছে। হাসপাতালগুলোতে বাড়ছে আহতদের ভিড়। কেউ বলছে এটা শুধু নিত্যপণ্যের দাম বাড়ার প্রতিবাদ, আবার কেউ বলছে এটা সরাসরি সরকার পতনের আন্দোলন। প্রশ্ন একটাই, ইরানে আসলে কি হচ্ছে? ইরানে এই বিক্ষোভ হঠাৎ করে শুরু হয়নি। দীর্ঘদিন ধরেই সাধারণ মানুষ খুব কষ্টে দিন কাটাচ্ছিল। ইরানি মুদ্রার দাম দ্রুত পড়ে যাওয়ায় নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কয়েক গুণ বেড়ে যায়। চাল, ডাল, তেল থেকে শুরু করে দৈনন্দিন সব পণ্যের দাম এমন জায়গায় পৌঁছায় যেখানে সাধারণ মানুষের পক্ষে টিকে থাকা কঠিন হয়ে পড়ে। এই ক্ষোভ ধীরে ধীরে রাস্তায় নামার পথে ঠেলে দেয় মানুষকে। প্রথম দিকে বিক্ষোভ ছিল শান্তিপূর্ণ, মানুষ স্লোগান দিচ্ছিল, প্রতিবাদ করছিল, কিন্তু সময় গড়ানোর সঙ্গে সঙ্গে পরিস্থিতি বদলাতে থাকে। তেহরান ছাড়াও ইলাম, আবদান, আহভাজ সহ ইরানের বিভিন্ন শহরে ছড়িয়ে পড়ে এই আন্দোলন। বিক্ষোভকারীরা প্রধান প্রধান সড়ক অবরোধ করে, কিছু এলাকায় ভাঙচুরের ঘটনাও ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে নামানো হয় নিরাপত্তা বাহিনী, কিন্তু অভিযোগ উঠছে তারা পরিস্থিতি শান্ত করার বদলে বিক্ষোভকারীদের লক্ষ্য করে গুলি চালাতে শুরু করে। অনেক জায়গায় নির্বিচারে ফায়ার করা হয়েছে বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। এতে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক আরও বেড়ে যায়। এই সহিংসতায় প্রাণহানির সংখ্যাও বাড়ছে। বিভিন্ন সূত্র বলছে এখন পর্যন্ত অন্তত ৩০ জনের বেশি মানুষ মারা গেছে। মঙ্গলবার ইলাম প্রদেশে পুলিশের গুলিতে ৩ জনের মৃত্যু হয়েছে বলে জানা যায়। শুধু মৃত্যুই নয়, প্রতিদিন হাসপাতালে বাড়ছে আহতদের সংখ্যা। অনেকেই গুলিবিদ্ধ অবস্থায় চিকিৎসাধীন। ভয় ও আতঙ্কের কারণে অনেক মানুষ হাসপাতালে যেতেও সাহস পাচ্ছে না। সরকারের পক্ষ থেকে দাবি করা হচ্ছে বিক্ষোভকারীদের অনেকেই অস্ত্র নিয়ে সহিংসতা চালাচ্ছে। কর্তৃপক্ষের বক্তব্য অনুযায়ী কিছু আন্দোলনকারীর কাছে AK-47 ধরনের অস্ত্র ছিল। এই দাবি তুলে ধরে পরিস্থিতি সামাল দিতে স্পেশাল ফোর্স মোতায়েন করা হয়েছে। সরকার বলছে আইন শৃঙ্খলা রক্ষার জন্যই এই কঠোর পদক্ষেপ। তবে সাধারণ মানুষের প্রশ্ন ভিন্ন, যদি সবাই অস্ত্রধারী হয়ে যায় তাহলে কেন সাধারণ মানুষ মারা যাচ্ছে? কেন হাসপাতালগুলোতেও অভিযান চালানো হচ্ছে? এই প্রশ্নগুলোই আরও বেশি ক্ষোভ তৈরি করছে। রাজধানীর তেহরানের গ্র্যান্ড বাজার এলাকাতেও বিক্ষোভকারীরা অবস্থান নেয়। এই এলাকা ইরানের অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিক্ষোভকারীদের সরাতে পুলিশ দফায় দফায় টিয়ার গ্যাস ও গুলি ছোড়ে। এতে পুরো এলাকা অচল হয়ে পড়ে, দোকানপাট বন্ধ হয়ে যায়, থমকে যায় স্বাভাবিক জীবন। শুরুতে এই আন্দোলন ছিল শুধু দাম বাড়ার প্রতিবাদ, কিন্তু ধীরে ধীরে এর রূপ বদলাতে শুরু করে। এখন অনেক জায়গায় সরকার বিরোধী স্লোগান শোনা যাচ্ছে। মানুষ বলছে শুধু দাম কমলেই চলবে না, তারা চায় পরিবর্তন। এই কারণেই অনেক বিশ্লেষক একে সরকার পতনের আন্দোলন হিসেবেও দেখছেন। এই আন্দোলন নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো নিয়মিত খবর প্রকাশ করছে। বিদেশে থাকা ইরানের সাবেক যুবরাজ রেজা পাহলভিও এই আন্দোলনের প্রতি সমর্থন জানিয়েছেন। তিনি বিক্ষোভকারীদের উদ্দেশ্যে বার্তা দিয়ে বলেন, তিনি এই আন্দোলনের সঙ্গে একাত্ম। এতে আন্দোলনকারীদের মনোবল আরও বেড়েছে। এই মুহূর্তে ইরানের পরিস্থিতি খুবই অস্থির। একদিকে সাধারণ মানুষের ক্ষোভ, অন্যদিকে সরকারের কঠোর অবস্থান। যদি সহিংসতা আরও বাড়ে তাহলে পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। বিশ্লেষকদের মতে এই আন্দোলন ইরানের রাজনীতিতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। সবশেষে বলা যায়, ইরানে যা চলছে তা শুধু একটি দেশের অভ্যন্তরীণ ঘটনা নয়, এর প্রভাব পড়তে পারে পুরো মধ্যপ্রাচ্যের রাজনীতিতে। এই আন্দোলন কোথায় গিয়ে থামবে তা এখনও নিশ্চিত নয়। ইরান কি বড় কোনো পরিবর্তনের পথে হাঁটছে, নাকি আরও কঠোর দমন নেমে আসবে, এই প্রশ্নের উত্তর দেবে সময়ই।